যদি পর্দায় থাকো গো, ঘরে শান্তি আসবে গো। যদি বোরকা পরো গো, কত ভালো দেখাবে গো। নামাজ পড়ো, রোজা রাখো, আর স্বামীর সেবা করো। নামাজ পড়ো, রোজা রাখো, আর স্বামীর সেবা করো। কবরেতে শান্তি হবে, আবার জান্নাতে পাবে গো। যদি পর্দায় থাকো গো, ঘরে শান্তি আসবে গো। যদি বোরকা পরো গো, কত ভালো দেখাবে গো। তুমি তেমনি ভাবে চলো নারী, যেমনি ফাতেমা চলেছে জীবন ভরি। তুমি তেমনি ভাবে চলো নারী, যেমনি ফাতেমা চলেছে জীবন ভরি। কোরআন হাদিসের বিধান মতে যদি জীবনটারে গড়াও, মা ফাতেমার সাথে তুমি জান্নাতে থাকবে গো। যদি পর্দায় থাকো গো, ঘরে শান্তি আসবে গো। যদি বোরকা পরো গো, কত ভালো দেখাবে গো। তুমি হাসর হবে গো আসামি, তবে পর্দায় থাকলে মুক্তি পাবে তুমি। বলেন সুবহানাল্লাহ। তুমি হাসরে হবে গো আসামি, তবে পর্দায় থাকলে মুক্তি পাবে তুমি। বেপর্দাতে চললে পরে তোমার মর্যাদা ধ্বংস হয়। বেপর্দাতে চললে পরে তোমার মর্যাদা ধ্বংস হয়। পর্দার সাথে থাকলে তোমার সম্মান বাড়বে গো। পর্দার সাথে থাকলে তোমার সম্মান বাড়বে গো। যদি পর্দায় থাকো গো, যদি পর্দায় থাকো গো, ঘরে শান্তি আসবে গো। যদি বোরকা পরো গো, আরো সম্মান বাড়বে গো। বলেন আল্লাহু আকবার।